আসসালামু আলাইকুম। আপনারা যারা 47তম BCS প্রিলিমিনারি প্রস্তুতি নিচ্ছেন ইংরেজি সাহিত্য, তাদের এই পর্বে স্বাগতম। আজকে আমরা William Wordsworth নিয়ে কথা বলবো। William Wordsworth প্রায় বিগত 4টি বছরের প্রশ্ন এসেছে। আমি আপনাদের বলবো আসলে কোন জায়গাগুলো আপনারা নক করবেন, কোন জায়গাগুলো পড়বেন, সেই জায়গাগুলোতে আসলে প্রশ্ন আসে। তো দেখেন, প্রথমে এখানে আমি কিন্তু তার বৈশিষ্ট্যগুলো লিখে রেখেছি, এইগুলো আপনাকে অবশ্যই জানতে হবে। একজন কবি সম্পর্কে জানতে হলে তার বৈশিষ্ট্যটি আগে জানতে হয়। যেমন তিনি কিন্তু রোমান্টিক যুগের কবি। তিনি হচ্ছে স্যামুয়েল টেইলর কোলরিজের সাথে এই যে লিরিক্যাল ব্যালাড যেটা, এইটাতে দুজনে একসাথে এই কাব্যগ্রন্থটি প্রকাশ করেছিলেন এবং এই গ্রন্থে কিন্তু 19টি কবিতা, যার মধ্যে 23টি, তার মধ্যে 19টি হচ্ছে উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থের লেখা, আর বাকি 4টি হচ্ছে স্যামুয়েল টেইলর কোলরিজের। অর্থাৎ তারা কিন্তু কোলাবোরেটর, এটা মনে রাখবেন। তো তিনি হচ্ছে রোমান্টিক যুগের কবি, 43 BCS এ আসে এই প্রশ্নটা। এবং তিনি হচ্ছে poet of nature, তাকে প্রকৃতির কবি বলা হয়। এই যে বৈশিষ্ট্যগুলো তার লেখায় কিন্তু আপনারা পাবেন, এটা একটু মাথায় রাখবেন। নেচার সম্পর্কে 36 BCS এ এসছে, তাকে লেক পোয়েটও বলা হয়। এবং তিনি এই যে প্যানথেইজমে বিশ্বাসী, অর্থাৎ সর্বপ্রাণবাদ, অর্থাৎ প্রকৃতির মধ্যেই যে সবকিছু তিনি এটি বিশ্বাস করতেন, এই জন্য কিন্তু তাকে পোয়েট অফ নেচারও বলা হয়। তো এইবার এই জায়গাটা দেখেন, লিরিক্যাল ব্যালাডস, তার এর মধ্যে 19টি হচ্ছে এই যে William Wordsworth এর লেখা। শ্রেষ্ঠ কবিতা হচ্ছে টিনটার্ন অ্যাবে, এই যে লিরিক্যাল ব্যালাডসের এই যে শ্রেষ্ঠ কবিতা। এবং এই কবিতা টিনটার্ন অ্যাবে কবিতায় তিনি নিজেকে ওয়ার্শিপ অফ নেচার, অর্থাৎ প্রকৃতি পূজারী বলে নিজেকে অভিহিত করেছেন। এই যে দেখেন প্যানথেইজম থেকে আমরা বুঝতে পারছি। তার যে বিখ্যাত কবিতাগুলো রয়েছে এগুলো একটু দেখেন। এই যে the prelude, এটা হচ্ছে অটোবায়োগ্রাফি, এটা মনে রাখতে হবে, এই জায়গা থেকে প্রশ্ন আসে। এবং এই জায়গাটা যে জায়গাটা বললাম, এই জায়গাটা কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে, প্রশ্ন আসে। এরপরে হচ্ছে the excursion, খুব একটা ইম্পর্টেন্ট মনে হয়নি আমার। তারপর হচ্ছে এই যে the রিক্লোজ, এটা হচ্ছে ফিলোসফিক্যাল থট, অর্থাৎ দার্শনিক কাব্য এটাকে বলা হচ্ছে, এটা মনে রাখবেন। তারপর the solitary রেপার, তারপর হচ্ছে the daffodils, এখান থেকে প্রশ্ন আসে। এই ড্যাফোডিলস আরেকটার নাম হচ্ছে I wondered lonely as cloud, এবং rainbow, my heart lips up when I behold, এইটা মনে রাখবেন rainbow, কারণ rainbow নিয়ে হচ্ছে ডিএস লরেন্সের একটা উপন্যাস আছে এবং এটা কবিতা, এই জায়গায় কিন্তু প্রশ্ন অবশ্যই আসে এবং বিগত বছরে এরকম প্রশ্ন এসছে। এবার হচ্ছে আসেন হচ্ছে রিটেন ইন মার্চ, খুব একটা ইম্পর্টেন্ট নয়। তারপরে মনে রাখতে হবে কাকু, এগুলো এমনি পড়বেন, যে জায়গাগুলো আমি বললাম সে জায়গাগুলো আসলে আপনি নক করবেন। এই যে মাইকেল সাধারণভাবে পড়বেন, লুসি পোয়েমস, এই যে হচ্ছে প্রায় সিরিজ অফ 5 পোয়েম, 5টা সিরিজ কবিতা আর কি। তারপর 3 ইয়ার্স, এগুলো সাধারণভাবে এগুলো একটু মনে রাখবেন। 3 years she grew in sun and shower, ode to duty. এরপরে আছে হচ্ছে এই যে তার কোটেশন আর কি, এই কোটেশন থেকে কিন্তু প্রশ্ন আসে। যেমন এটা হচ্ছে child is the father of man, my hearts lips up, বিখ্যাত লাইন।
তারপরে হচ্ছে এইখান থেকে প্রশ্ন আসে, I wondered lonely as cloud that floats on high hill over valleys and hills. হ্যাঁ, মানে তিনি হচ্ছে এই যে কবিতাটা, এটা হচ্ছে ইন্টারমিডিয়েটে ছিল। এই যে ড্যাফোডিলস কবিতা, ড্যাফোডিলস কবিতায় কবি মানে একটা স্বপ্ন দেখেছেন যে এরকম ড্যাফোডিলস বা মানে সে আপনি তিনি ঘুরে বেড়াচ্ছেন এবং মানে স্বপ্ন দেখেছেন যেটা পাহাড় পর্বতের উপত্যকায় ফুটে আছে, ফ্লোট ভেসে বেড়াচ্ছে এরকম। Nature never did betray the heart that loved her, এটা হচ্ছে বোন ডরথিকে বলা টিনটান অ্যাবে, এটা একটু মনে রাখবেন এই জায়গাটা। Poetry is the spontaneous overflow of powerful feelings, এটা হচ্ছে লিরিক্যাল ব্যালাডসে যেটা, সেটা হচ্ছে প্রিফেস, মুখবন্ধ যেটা, এটা মনে রাখবেন। এই লিরিক্যাল ব্যালাডসের মুখবন্ধে এটা লেখা আছে, এটা কিন্তু আসতে পারে। Poetry is the breath and finer spirit of knowledge, এটা মনে রাখবেন। তবে এইগুলো বেশি বেশি মনে রাখবেন, এটা পড়বেন আর কি। The music in my heart, এটা গুরুত্বপূর্ণ। The music in my heart I bore I long after it was heard no more, the solitary reaper কবিতায়, ঠিক আছে। সলিটারি মানে কি জানেন আপনারা? একাকিত্ব। তো একাকিত্ব থাকলে মানুষ কি করে? এই যে এটা মনে রাখবেন, এই যে মিউজিক শোনে। যখন মানুষ একাকী থাকে তখন সে কি করে? মিউজিক শোনে। তাহলে আমি এইভাবে মনে রাখতাম। Come forth into the light of things, let nature be your teacher, the tables turned, এটাও একটু মনে রাখার চেষ্টা করবেন, কারণ এটা যেহেতু বিগত বছর আসেনি, এটা আসার মতো। All at once I saw a crowd, a host of golden daffodils, এটা ড্যাফোডিলস কবিতা থেকে নেওয়া হয়েছে। তো অল অ্যাবাউট হচ্ছে এটা William Wordsworth, তাকে আসলে প্রশ্নটা হয় হচ্ছে তিনি কোন যুগের কবি, তিনি কোন টাইপের কবি, হ্যাঁ তিনি হচ্ছে প্রকৃতির কবি। এই যে প্রকৃতি নিয়ে তার যে লেখাগুলো, বিশেষ করে আপনাকে হচ্ছে এই যে সলিটারি রেপার, তারপর হচ্ছে এই rainbow কবিতার যে এইটা, হ্যাঁ লিরিক্যাল টিনটান অ্যাবে, এইখান থেকে যেগুলো বললাম, বিশেষ করে এই যে ড্যাফোডিলস, এই জায়গার যে কোটেশনগুলো আছে, এই কোটেশনগুলো পড়বেন, এখান থেকে প্রশ্ন আসতেই পারে। আপনাদের প্রস্তুতি আরও ভালো হোক, আমাদের ইউটিউবের ভিডিওগুলো দেখেন, আপনার প্রস্তুতি আরও অনেক ভালো হয়ে যাবে। ধন্যবাদ।